বন্ধু, আপনি কি জানেন কোন ফল খেলে কালো চেহারা অনেক সুন্দর ও ফর্সা হয়? কোন পাতা বেটে মাথায় দিলে দ্রুত চুল পড়া বন্ধ হয়ে যায়? প্রতিদিন সকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? মিথ্যা কথা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? এই রকম 20টি অজানা জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পুঁটি মাছ, বি মাংস, সি তিলের বীজ, নাকি অপশান ডি পুঁই শাক খেলে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি তিলের বীজ খেলে। কোন খাবারটি নিয়মিত খেলে চোখে দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ নারকেল, বি কিশমিশ, সি খেজুর, নাকি অপশান ডি বাদাম খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি বাদাম খেলে। লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ গোলমরিচ, বি মধু, সি কাঁচা হলুদ, নাকি অপশান ডি কালো জিরে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি মধু। কিডনির কার্যক্ষমতা বাড়াতে নিয়মিত কোন শাক খাওয়া উচিত? অপশান এ লাল শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি অপশান ডি বেথুয়া শাক? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ লাল শাক। প্রতিদিন সকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ কমলা লেবু, বি আপেল, সি ডিম সিদ্ধ, নাকি অপশান ডি খেজুর? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি সিদ্ধ ডিম। বিশ্বের সবচেয়ে দামি চালের নাম কি? Option A Japanese sticky Kinmemai, C Dehradun rice, নাকি অপশান ডি বাসমতি রাইস? এখানে সঠিক উত্তর হবে অপশান বি কিনমেমাই। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন সবজি প্রতিনিয়ত খেলে টিউমারজনিত সমস্যা দূর হয়? অপশান এ বেগুন, বি গাজর, সি রাঙা আলু, নাকি অপশান ডি ফুলকপি?
সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি ফুলকপি। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? অপশান এ মুগ ডাল, বি মসুর ডাল, সি খেসারির ডাল, নাকি অপশান ডি বিউলির ডাল খেলে? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান এ মুগ ডাল খেলে। কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়ে থাকে? অপশান এ বৃহস্পতি গ্রহ, বি শনি গ্রহ, সি বুধ গ্রহ, নাকি অপশান ডি শুক্র গ্রহকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি শুক্র গ্রহকে। কোন বাদাম খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাবেন? অপশান এ চীনা বাদাম, বি কাজু বাদাম, সি কাঠবাদাম, নাকি অপশান ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি কাঠবাদাম খেলে। মিথ্যা কথা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে ওঠে? অপশান এ কান, বি ঠোঁট, সি হাতের তালু, নাকি অপশান ডি নাক? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি নাক। কোন ফলের রস পান করলে পাইলসের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ আমলকি, বি হরিতকি, সি বেল, নাকি অপশান ডি সুপারি? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ আমলকি। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম হয় কোন রাজ্যে? Option A Haryana, B Gujarat, C Punjab, নাকি অপশান ডি মহারাষ্ট্রে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গুজরাটে। কোন পাতা বেটে মাথায় দিলে দ্রুত চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ তেপলতে পাতা, বি নিম পাতা, সি কেশরাজ পাতা, নাকি অপশান ডি লেটুস পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি কেশরাজ পাতা। কোন রোগের আক্রান্ত ব্যক্তিরা বেশি মাংস খেলে মৃত্যু হতে পারে? অপশান এ হার্টের রোগী, বি অ্যানিমিয়া রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি অপশান ডি কিডনির রোগীরা?
সঠিক উত্তর হবে অপশান এ হার্টের রোগী। নিম্নলিখিত কোন ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ স্ট্রবেরি, বি ডেমরে কলা, সি আঙুর, নাকি অপশান ডি ড্রাগন ফল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আঙুর। কোন ফল খেলে কালো চেহারা অনেক সুন্দর ও ফর্সা হয়? অপশান এ বাদাম, বি পেঁপে, সি কলা, নাকি অপশান ডি খেজুর? এখানে উত্তরটা হবে অপশান বি পেঁপে খেলে। কি খেলে লিভারের যে কোনো সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ পেঁপে, বি ডালিম, সি কমলালেবু, নাকি অপশান ডি আনারস? এখানে উত্তরটা হবে অপশান এ পেঁপে। গর্ভ অবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতি হয়? অপশান এ রুই মাছ, বি সামুদ্রিক মাছ, সি চিতল মাছ, নাকি অপশান ডি বান মাছ? এখানে উত্তর হবে অপশান বি সামুদ্রিক মাছ খেলে। শশার সঙ্গে কি খেলে দ্রুত শরীরের অ্যালার্জি কমে? অপশান এ খেজুর, বি টমেটো, সি রসুন, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি গাজর খেলে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।